শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এই নিরামিষ রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। এই এক পদ দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্টি হয় এই নিরামিষ Sobjir jhol টা। আজকে তৈরি করে দেখাবো শীতের নতুন আলু আর নতুন সবজি দিয়ে বড়ি, আলু, শিম, বেগুনের ঝোল। দুপুরে গরম ভাতের পাতে দুর্দান্ত লাগে খেতে। তার জন্য এখানে নিয়েছি বেশ কয়েকটা শিম, আর শিমগুলো একটু মাঝারি সাইজে নিয়েছি। শিমগুলো বেশ কচি আছে। শিমের দুই দিকের এই অংশগুলো কেটে বাদ দিয়ে যে সুতোর মতো অংশটা আছে সেইগুলোকে সমস্ত ছাড়িয়ে নিতে হবে। একঘেয়ে মাছ, মাংস, পেঁয়াজ রসুনের তরকারি সবসময় ভালো লাগে না। নিরামিষ দিনে বা নিরামিষ এই সবজির তরকারি মাঝে মাঝে খেতেও ভালো লাগে, মুখের স্বাদও বদল হয়। এখানে নিয়েছি আলু, নতুন আলু নিয়েছি। আলুগুলো ঠিক এরকম লম্বা করে ফালি ফালি করে কেটে নিতে হবে। আর নিয়েছি আমি এখানে একটা বেগুন। বেগুনটাও একদম কচি আছে, খুব নরম এখনকার শীতের বেগুনগুলো। বেগুনটাও এরকম ঠিক লম্বা করে ফালি করে কেটে নিচ্ছি। তোমাদের যদি পছন্দ হয় এর মধ্যে গাজর বা বিনসও ব্যবহার করতে পারো। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। আমি এখানে বেশ কয়েকটা নিয়েছি বিউলির ডালের বড়ি। এখানে বিউলির ডালের বড়িটাই ব্যবহার করতে হবে। বড়িগুলো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো এরকম লাল করে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর অল্প একটু হলুদ আর অল্প একটু নুন দিলাম। নুন আর হলুদ দিয়ে বেগুনটাও একটু লালচে করে ভেজে নিতে হবে। বেগুন খুব বেশি নরম করে ভেজে নিলে চলবে না, তাতে কিন্তু ঝোলের মধ্যে বেগুনটা দেওয়ার পর বেগুনটা একদম গলে যাবে, তখন আর বেগুনের কোনো স্বাদ পাওয়া যাবে না। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটাও লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আলু আর শিমটাও ভেজে নেব। প্রথমে এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এর মধ্যে অল্প পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়েও আলুগুলো একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা লালচে করে ভেজে নিচ্ছি। তার মধ্যে এই শিমগুলো দিয়ে দিলাম। শিম আর আলু একসঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাছ মাংসের রেসিপি তো আমরা কম বেশি সকলেই খেয়ে থাকি। এইভাবে নিরামিষ দিনে এই নিরামিষ এই সবজির রেসিপিটা একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। দুপুরবেলা গরম ভাতের সাথে কথা দিচ্ছি, আর কিছুই লাগবে না। এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। শিম আর আলুটা ভেজে তুলে নিলাম। অল্প একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিলাম কালো জিরে আর দিলাম শুকনো লঙ্কা। এবার দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আদা বাটা দিয়ে ভাজা হয়ে গেছে, অল্প একটুখানি দিলাম হলুদ গুঁড়ো। এতে করে গায়ে অনেক সময় তেল ছেটায়, তেলটা আর ছেটাবে না। আদাটা ভালো করে ভেজে নেওয়ার পর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম।
টমেটোটা দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণে দিলাম জল। কিছু শুকনো উপকরণ দেবো, তার মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা শিম আর আলুটা দিয়ে দিলাম। শিম আর আলুটা দিয়েও খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে সবজি খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। ঝালের জন্য কয়েকটা দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার এটা ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে সমস্ত কিছু সেদ্ধ করে নেব। তার মাঝখানে আমি একবার ঢাকাটা খুলে খুব তারপর যে বড়িগুলো রেখেছিলাম ভেজে, বড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িগুলো ঝোলের সঙ্গে একটু ফুটে সেদ্ধ হয়ে যাবে, তাই বড়িটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এর মধ্যে আর কোনো মশলার প্রয়োজন নেই। খুব সহজেই কম তেল মশলা দিয়ে সুস্বাদু একটা রেসিপি কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। সব শেষে বেগুনগুলো দিয়ে দিলাম আর ওপর দিয়ে অল্প একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই Sobjir jhol. ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো নিরামিষ সবজির ঝোলটা কতটা সুন্দর হয়েছে। খেতেও যেমন সুস্বাদু হয়, তোমরা দুপুরবেলা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।